নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome back. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আর <clears throat> আজকের ভিডিওটা শুরু করলাম সকালে ঘুম থেকে উঠে দুজন ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমরা দুজন যাব নিচে। নিচে যাওয়ার জন্য আমরা দুজন রেডি। আর দেখো আর একজনের কত খেলু খেলু, ও নিচে যাওয়ার জন্য রেডি না, ওকে একটু রেডি করতে হবে নিচে যাওয়ার আগে। ওর ওই জামাটা চেঞ্জ করব, ওটা চেঞ্জ করে একটা মোটা জামা পরিয়ে দেবো। উপরের ওই জামাটাও মোটা ছিল, কিন্তু ওটা কোনো কারণে কিছু একটা হয়েছিল। মোটামুটি বেশ দুদিনের একদিন আগের ভিডিও আমি এডিট করছি, তাও আবার এখন। এখন ঘড়িতে বাজে সকাল 5টা 20, মানে ভোর 5টা 20। কেননা কাল রাত্রে ভিডিও এডিট করবো বলে ফোন হাতে নিয়েও কখন মানে ঘুমিয়ে গেছি। তো সকাল থেকে যেহেতু আবার ভিডিও করতে হবে, আর ফোনের মেমোরিটা জানি না কেন খালি খালি ফুল দেখাচ্ছে। তো সন্দীপন কি মানে আমার হাজব্যান্ড কি করে দিল ফোনটা নিয়ে, তো যার জন্য বললো যে এবার ভিডিও এডিট করো, প্রবলেম হবে না। তো সেই জন্য আমি কাল সকাল থেকে আবার ব্লগ শুরু করতে হবে, সেই জন্য আমি এখন ভয়েস ওভার দিতে বসেছি। আর একজন কি বদমাশ গো, জামা টামা পরানোর সময় ক্যাঁ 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 করে সারাক্ষণ। আর এমন বদমাশ হয়েছে না, খালি দাঁড়িয়ে থাকবে। দেখো কেমন দাঁড়িয়ে আছে, ওকে দাঁড় করিয়ে রাখো, খুব ভালো কথা। তো এবারে ওকে কাজলের টিপটা আমি প্রতিদিন ওকে পরাই না, তার কারণ রোজ রোজ কাজলের টিপ কপালে দিলে আমি যখন টিপটা তুলি তখন কি হয়, চারিদিক দেখেছি আমি গুটি গুটি কী সব ভর্তি হয়ে যায়। গলাটা ধরে গেছে বলে কেউ কিছু মনে করো না, হ্যাঁ শুধু সকাল বলে না, মাঝে মাঝেই কথা বলতে গেলে দেখছি গলাটা ধরে যাচ্ছে। তো আমি প্রতিদিন একদিন টিপটা পরাই, মাঝখানে একদিন বা দুদিন করে, দুদিন থাকে ধরো, তারপরে একদিন করে ব্রেক দিই, কপালটা ফাঁকা থাকে, তারপর আবার পরাই। এবার রান্নাঘরে চলে গেছি, পার্শে মাছের ঝাল করেছি, আর এই চচ্চড়ি মা করেছে, আর এখানে ডিমের ঝোল আর ডাল ছিল আগের দিনে রাতের। আর এই তেলটা দেখো মা মায়াপুর থেকে এনেছে। সত্যি তেলটা এত সুন্দর ম্যাজিকের মতো কাজ করে না, ওটা ম্যাজিক্যাল অয়েল একদম সত্যিই তাই। আমার তখন মানে ডান দিক ঘুরে শুয়ে শুয়ে এমন হয়েছিল ডান হাতটা আমি তুলতে পারতাম না। আর আমার কাছে ছিল না তেলটা, জেঠিমা মায়াপুর গেছিলো, জেঠিমা তেলটা এনে রেখেছিলো। আমি সেখান থেকে এই কৌটোতে এক কৌটো এনেছিলাম। তো ওইটা লাগানোর পরে না আমার হাতের ব্যথাটা সত্যি বলতে কি অনেকটাই কমেছে। আর আমি ওটা ওই জন্য মানে মা এবারে গেছিলো, গেলে অনেকগুলো এনেছে মা মানে টোটাল 4টে এনেছে।
আমাদের এ বাড়ির জন্য তিনটে, যেটা পয়সা তোমাদের দাদা দিয়ে দিয়েছে, মানে দিয়ে দেবে, আর ও বাড়িতে মায়ের জন্য একটা। তো আমি দেখো ওইটুখানি বোতলে তেল লাগিয়ে, সত্যি কিন্তু আগে আমি তোমাদেরকে ভিডিওতে বলতাম না যে আমি হাত উঁচু করতে পারছি না, কিন্তু এখন আমি সত্যি এখন আমার প্রবলেম হয় না, ব্যথাটা আছে এখন থাকবে, যেহেতু আমি আমার মতো করে শুতে পারি না, না ওর ভঙ্গিতে আমাকে শুয়ে থাকতে হয়, সেজন্য হাত ব্যথা এটা থাকবে। এবার দুপুরে খাওয়ার টেবিলে তোমাদের সামনে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গেই একটু খাই। তো এখানটায় কচু আলু পালং শাক তরকারি খাচ্ছি, আর তার সাথে হয়েছে পার্শে মাছের ঝাল, আর যেটা ভিটুলি চচ্চড়ি ওটা সকালে আমি খেয়েছিলাম বলে ওই জন্য দুপুরবেলা আর নিইনি। তার কারণটা কি বলো তো, সকালবেলা খেলে আবার দুপুরবেলা খেলে অনেকটাই আমি নিজেই খেয়ে ফেলবো, বাড়ির সবাই আর কী খাবে, সেই জন্য আমি আর খাই না। সকালে যেটা খাই সেটা যদি অনেকটা হয় তাহলে যদি থাকে তাহলে খাই, নাহলে খাই না। আর ওদিন ভিটুলি চচ্চড়িটা খুব টেস্টি হয়েছিল, আর আমিও খেয়েছিলাম, কাকাও খেয়ে নিয়েছিল সকালে, সেই জন্য আর খুব একটা ছিল না, সেই জন্য আর খাইনি। আর এখানটায় দেখো আমি খাচ্ছি যখন, আর ও তখন আছে আমার ভাইয়ের কাছে। সত্যি কথা, আগে আমার ভিডিওতে দেখতে এত ঘন ঘন মা বাবা ভাই কেউ আসতো, কেউ আসতো না। আমি বিয়ে করে এসেছিলাম, তারপরেও ওরা কেউ এত ঘন ঘন আসেনি। কিন্তু সোনা আসার পরে দেখো আজকে মা আসে, তো কালকে বাবা আসে, তারপরে ভাই আসে। ওকে আমি তাই বলি যে সত্যি তোর কত ট্যালেন্ট, যে দেখ তোকে দেখতে সবাই প্রতিদিন আসে। তো সোনা আসার পরে সত্যি অনেক কিছু পাল্টে গেছে, বলতে গেলে সব কিছুই পাল্টে গেছে। আমি তো সারাদিনে ফেসটা ওয়াশ করার টাইমও পাই না, চুলটা যদিও আঁচড়াই রোজ রাত্রে।
Loves the big, he loves the small.
He the small.
1 2, buckle my shoe.
1, 2, Buckle my shoe.
3 4, knock at the door.
3, 4, Knock at the door.
5 6, pick up sticks.
5, 6, 3, 4, 6,
7 8, lay them straight.
7, 8, Let them say 9, 10, Good fine hand.
9 10, the good fat hen. Sheep.
Black sheep, have you any Wool?
Have you any wool? Yes sir.
Yes sir.
Yes sir.
Yes sir.
তো সন্ধ্যাবেলা পড়ানো কমপ্লিট করে নিচে চলে গেছি। দেখো ভাত হচ্ছে, আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আবার রুটিও হবে। তো এই হচ্ছে রাত্রিরের মানে আয়োজন। আর তারপরে আর কিছু নেই। রোজ রাত্রে চুলটা বাঁধি, তার কারণ চুলটা খোলা থাকলে খালি খুলে খুলে মানে এত চুল পড়ছে না বিছানাতে সব জায়গায়, ও তো খালি মুখে হাত দেয়, যার জন্য আরও বেশি করে চুলটা বাঁধি। আর নিজের জন্য সত্যি বলতে কোনো টাইম নেই গো। মা হওয়ার পরে মেয়েদের জীবনটা সত্যি কি অদ্ভুত রকমভাবে পাল্টে যায়। আর তার সাথে ভালোও লাগে ছোট্ট সোনাকে নিয়ে, মানে এগুলো আর কিছু মাথাতে লাগে না যে এটা করতে পারি না, ওটা করতে পারি না। আমি আগে কত নিজের কত মানে যত্ন নিতাম, এখন কিছুই হয় না। আমি শ্যাম্পুটাও করতে পারি না। আমি দুদিন ছাড়া ছাড়া শ্যাম্পু করতাম, সেখানটায় আমি সপ্তাহে একদিন করে শ্যাম্পু করছি, মানে ভাবো। এই যে ওর বাবাকেও একটু দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এইটুকু থাকলো, কেমন লাগলো সবাই জানিও। অবশ্যই সবাই একটা করে কমেন্ট করো। আমাদের টুনাটুনির সংসার, তোমরা সবাই ভালোবাসা দিও, সবাই খুব।